আজ আমি তোমাদের বলবো বাড়ি থেকে অনতি দূরে এক স্বপ্ন রাজ্যের কথা, যেখানে দেখার কিচ্ছু নেই, কিচ্ছুটা না, যেটা আছে সেটা শুধু উপভোগ করার বিষয়। চোখ খুলে দেখতে হবে সেই সৌন্দর্য, চোখ বন্ধ করে উপলব্ধি করতে হবে তার নিস্তব্ধতা। চলো আজ তোমাদের ঘুরিয়ে আনি প্রকৃতির সেই স্বর্গ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের তোপচাঁচি লেক থেকে। ধানবাদ থেকে যার দূরত্ব মাত্র 37 কিলোমিটার, মাইথন থেকে 58 কিলোমিটার ও কলকাতা থেকে দূরত্ব মোটামুটি 30 কিলোমিটার। ধানবাদগামী যে কোনো ট্রেনে তোমরা চলে আসতে পারো ধানবাদ স্টেশন। স্টেশন থেকে অটো বা গাড়ি বুক করে চলে যেতে পারো তোপচাঁচি লেক। থাকতে চাইলে থাকতেও পারবে, পার্শ্ববর্তী পরেশনাথ ঘুরতে ও ট্রেক করতে হলে সেটাও পারবে। আবার তোপচাঁচি ঘুরে চলে যেতে পারবে হাজারিবাগেও। সবুজ পাহাড়ে ঘেরা একটি কৃত্রিম লেক এই তোপচাঁচি। ব্রিটিশ আমলে 1915 সালে ঝরিয়াকে জল দিতে পরেশনাথ পাহাড়ের ঢালে তৈরি করা হয় 2 কিলোমিটার দীর্ঘ এই তোপচাঁচি লেক। এই গভীর নীল জল, ছায়াঘন পরিবেশ তোমাকে মুগ্ধ করতে বাধ্য। 1924 সালে তৈরি করা হয় লক গেট, অর্থাৎ 100 বছর প্রাচীন সেই লক গেট, যা তখন উদ্বোধন করেছিলেন তৎকালীন বিহার ও ওড়িশার গভর্নর স্যার হেনরি হুইলার। তোপচাঁচি শুধু লেক নয়, এটি একটি ওয়াইল্ড লাইফ সাংচুয়ারিও, যেখানে শীতে আসে প্রচুর পরিযায়ী পাখির দল, আছে প্রচুর প্রচুর বন্য প্রাণীও। এটি ফরেস্টের অধীনে, তাই গাড়ি নিয়ে প্রবেশ করতে হলে টাকা লাগে। 2 চাকা 15 টাকা, 3 চাকা 50 টাকা, বাস 200 টাকা। তোপচাঁচি থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহাসিক গোমো স্টেশন। 1941 সালে 18ই জানুয়ারি যেখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে দেশত্যাগী হয়েছিলেন। আজ অবশ্য সেই স্টেশনের নাম নেতাজি সুভাষ রোড গোমো।
এমনকি মহানায়ক উত্তম কুমার বেশ কয়েকটি সিনেমা শুটিং এখানে করেন। 1954 সালে অগ্নিপরীক্ষা, 1964 সালে নতুন তীর্থ, দুটোই সুপারহিট। আর তারপরেই মহানায়ক জায়গাটিকে লাকি ভাবতে শুরু করেন, চিন্তাভাবনা করেন সেখানে ফিল্ম সিটি বানানোর। সেই সময় ঝরিয়া ধানবাদ এলাকার বড় সব কয়লা খনির মালিক ছিল বাঙালিরাই। দুজন কোল মার্চেন্ট এ কে ঘোষ ও বি রয়ের সহযোগিতায় প্রায় 15 একর জমি কিনেও ফেলেন উত্তম কুমার। কিন্তু নানা কারণে সেই স্বপ্ন ফলপ্রসূ হয়নি। এরপর 1972 সালে কয়লা খনির জাতীয়করণ হওয়ার সে কাজে আবার বাধার সৃষ্টি হয়। 1980 সাল নাগাদ আবার তিনজনই চেষ্টা করেন স্বপ্ন সফল করার, কিন্তু বিধি বাম অকস্মাৎ মৃত্যু ঘটে মহানায়কের। ঘটনা যাই হোক, এই সৌন্দর্য যে কোনো মানুষকেই মুগ্ধ করবেই। খুব বড় লেক তা নয়, কিন্তু লেকের পিছনে যে পাহাড় ঘেরা পরিবেশ সেটা অসাধারণ। এই মালভূমিতেও পাহাড়গুলো মেঘ ফুঁড়ে তাদের উচ্চতা যেন নিজ গর্বে ঘোষণা করছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, আর তোমরা যদি এরকম ধরনের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও।